এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে আবারও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কত পরিমাণে বৃষ্টিপাত হতে পারে আমরা সমস্তটা এই ভিডিওয় দেখাবো। আজকে কোথায় কোথায় ঘন কুয়াশা হয়েছে এবং ঠান্ডার পরিস্থিতি কতদিন ধরে চলতে পারে। দেখুন, আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে মূলত বৃষ্টিটা হতে পারে, খুবই হালকা দু একটি জায়গায় হতে পারে। তবে চলুন আমরা আজকে শনিবার 20 জানুয়ারি থেকেই আবহাওয়ার পরিস্থিতিটা আপনাদেরকে দেখাই সরাসরি। আজকে 20 জানুয়ারি, আজ থেকে একটু আবহাওয়াটা দেখাচ্ছি আজকে কেমন থাকতে পারে মূলত আমরা সেটাই দেখাবো। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 7টা 52 মিনিট বাজে, আমরা 7টা থেকে দেখাচ্ছি। দেখুন, আমরা যদি এই মুহূর্তে দেখাই, মানে বৃষ্টিপাতের ব্যাপার যদি দেখাই, বৃষ্টিপাত সেই অর্থে নেই, ঠিক আছে, আজকের ক্ষেত্রে বৃষ্টিপাত নেই। আমরা দেখতে পাচ্ছি একটু রাউরকেল্লার দিকে মেঘলা weather থাকতে পারে এবং কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে রাউরকেল্লার, ঠিক আছে। তো তারপরে দেখতে পাচ্ছেন আগামীকাল যখন আমরা প্রবেশ করেছি 21শে জানুয়ারি, তো আপনার রবিবার, কতগুলো জায়গা দেখাচ্ছে দেখুন, জামশেদপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, শালবনী, গোয়ালতোড়, হ্যাঁ, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, এই লাইনগুলোতে দেখুন বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছেন। তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই মেঘটা আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, বর্ধমান, তারপর শান্তিপুর, যশোর, কলকাতা, এখানে কোলাঘাট, হলদিয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, এগরা, বেলদা, জলেশ্বর, বিড়িপাতা, এই লাইনগুলোই দেখুন বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিটা মূলত হতে পারে। তারপরে দেখুন আমরা 22শে জানুয়ারি যাচ্ছি, সোমবার 22শে জানুয়ারি যাওয়ার পর দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। তো দেখুন বৃষ্টিপাতটা এমন জোরে হবে না যে প্রচণ্ড পরিমাণে এরকম পূর্বাভাস রয়েছে, খুবই সামান্য ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা তারপরে দেখতে পাচ্ছি বন্ধুরা 23শে জানুয়ারি, 23শে জানুয়ারিও দেখতে পাচ্ছি সেই অর্থে কিছু নেই, দেখতেই পাচ্ছেন আপনারা 23শে জানুয়ারি কিন্তু একটু মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। 24 তারিখ যদি দেখি বন্ধুরা, 24 তারিখ দেখুন আবারও ফের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা এই লাইনগুলোতে কিন্তু হতে পারে। দেখুন তারপরে আবারও আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, কলাপাড়া, পিরোজপুর, খুলনা, বরিশাল এই লাইনগুলোর দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা 24শে জানুয়ারি। তারপরে দেখুন 25শে জানুয়ারি কি কি হচ্ছে, 25শে জানুয়ারিও দেখতে পাচ্ছি আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা। 25শে জানুয়ারি বলতে দেখুন এটা রাত 8টার সময়, অর্থাৎ তাহলে 24শে জানুয়ারি হচ্ছে। দেখুন পশ্চিম মেদিনীপুর, কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া, পিরোজপুর, মির্জাগঞ্জ, মতিরহাট এই সমস্ত লাইনে দেখুন বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর এই লাইনগুলোতে হতে পারে। তারপরে দেখুন কি কি হচ্ছে ব্যাপারটা, দেখুন আমরা দেখতে পাচ্ছি মূলত বিক্ষিপ্ত বৃষ্টি, এইটাই ব্যাপার, ঠিক আছে। খুব জোরালো বৃষ্টি নয় এবং সমস্ত জায়গাতেও বৃষ্টিপাত হবে না, কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 26 তারিখ কি কি হচ্ছে বা কি পরিবর্তন আসছে আবহাওয়াতে আমরা সেটা দেখাবো। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা 26 তারিখ শুক্রবার, 26 তারিখ বেশ কিছুটা পরিবর্তন হতে পারে। 26 তারিখ দেখতে পাচ্ছি 26 তারিখ থেকে আবহাওয়ায় উন্নতি হতে পারে এবং নর্থ উত্তর দিকের হাওয়া সঞ্চারিত হতে পারে এবং ঠান্ডার আবারও একটা ফের ভুকুটি আসতে পারে। দেখতেই পাচ্ছেন 26 তারিখ থেকে পুরোপুরি কিন্তু শুষ্ক weather এবং ড্রাই weather থাকার সম্ভাবনা রয়েছে এবং রোদ ঝলমলে আকাশ থাকারও সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা বৃষ্টি নিয়ে যে ইনফরমেশানগুলো পেয়েছি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এই মুহূর্তে আকাশের পরিস্থিতি বা কন্ডিশন কেমন চলছে আমরা একটু দেখিয়ে দেবো। দেখুন, সরাসরি আমরা চলে এলাম। আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ভালো পরিমাণে কুয়াশার দাপট কিন্তু বাংলাদেশ, খুলনা, পিরোজপুর, ময়মনসিংহ, সিলেট, রংপুর, এখানে আপনার রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ধানবাদ, সমস্ত জায়গায়, রংপুর, ঠাকুরগাঁও, মুর্শিদাবাদ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সমস্ত জায়গাতে ভালো পরিমাণে কুয়াশা, একদম পশ্চিমাঞ্চল জুড়ে কিন্তু কুয়াশার ভ্রুকুটি কিন্তু চলছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুরো আকাশ জুড়ে মেঘাচ্ছন্ন এবং কুয়াশার দাপট কিন্তু বজায় রয়েছে। বন্ধুরা, আমরা কিন্তু আকাশের পরিস্থিতিটাও দেখে নিলাম। তো বন্ধুরা, এবারে আমরা যদি আপনাদেরকে একটু টেম্পারেচার নিয়ে দেখাই, টেম্পারেচারটা মূলত কীরকম চলছে আজ এবং আগামীকাল কীরকম থাকতে পারে। তো দেখুন বন্ধুরা, আমরা সরাসরি আজকে দেখুন, আজকে আমরা 21 তারিখ থেকেই দেখাবো, অর্থাৎ আজকে কীরকম চলছে টেম্পারেচারটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমরা তার জন্য একটু একদম ভোরের দিকে নিয়ে আসবো। দেখুন, 4টার সময় যদি নিয়ে আসি বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটু পশ্চিমাঞ্চলের দিকে, মানে দেখুন ধানবাদ টানবাদের দিকে কীরকম চলছে, 10 ডিগ্রি চলছে, দুর্গাপুরের দিকে 10 ডিগ্রি চলছে, রাঁচির দিকে 11, জামশেদপুরের দিকে 12 ডিগ্রি চলছে, খড়গপুরের দিকে 15 ডিগ্রি চলছে, কলকাতায় 14 ডিগ্রি, হলদিয়ায় 16 ডিগ্রি, বালেশ্বরে 16, খুলনার দিকে 13, বরিশালের দিকে 14, কলাপাড়ার দিকে 15, কুমিল্লার দিকে 12, ঢাকার দিকে 12, মেহেরপুরের দিকে 10, রাজশাহী বিভাগের দিকে 11, মালদার দিকে 11, কালাইয়ের দিকে 11, রংপুরের দিকে 11, আলিপুরদুয়ারের দিকে আজকে ভালো পরিমাণে কিন্তু ঠান্ডা হতে পারে 9 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ির দিকে প্রায় 12 ডিগ্রি, গোয়ালপাড়া 13, গুয়াহাটি হচ্ছে 12, শিলং 9, সিলেট 11 ডিগ্রি, ময়মনসিংহ 13 ডিগ্রি, তারপর কুমিল্লা 12, ঢাকা 12, তারপরে এখানে হচ্ছে যে খুলনার দিকে হচ্ছে 13, পিরোজপুরের দিকে 14, বরিশালের দিকে 14, মতিরহাটের দিকে 16, ফরিদগঞ্জের দিকে 13, লালমোহনের দিকে 16, এখানে সন্দ্বীপের দিকে 13, ফটিকছড়ি উপজেলার দিকে কিন্তু প্রায় 13, এখানে আপনার চট্টগ্রামের দিকে 13 ডিগ্রি সেলসিয়াস কিন্তু টেম্পারেচার চলছে। বন্ধুরা, আগামীকালের পরিস্থিতিটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, অর্থাৎ 21শে জানুয়ারি, 21শে জানুয়ারি রবিবার কতটা টেম্পারেচার থাকতে পারে। বন্ধুরা, আগামীকালের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কলকাতায় কিন্তু ভালো পরিমাণে ঠান্ডার একটা ভ্রুকুটি থাকবে না, ঠান্ডার পরিস্থিতিটা সরে যেতে পারে। দেখুন, ঠান্ডা হয়তো থাকবে কিন্তু একটা গরমাক্ত পরিস্থিতি কিন্তু থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি 17 ডিগ্রি করে থাকার একটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু যে 17 ডিগ্রি খড়গপুরে 17 ডিগ্রি, কলকাতায় 17 ডিগ্রি, জামশেদপুরে এখানে হচ্ছে যে 17 ডিগ্রি, ধানবাদে 14, রাঁচিয়ে 14, কলকাতায় হচ্ছে 17, মেহেরপুরে 14, খুলনায় 13, বরিশালে 13, কলাপাড়ায় 14, মহেশখালীতে 15, চট্টগ্রামে 13, কুমিল্লায় 11, ঢাকায় 11, তারপর এখানে পিরোজপুরে 13, যশোরে 16, লোহাগড়ে 14, মাদারীপুরে হচ্ছে 12, ফরিদগঞ্জে 11, এখানে শান্তিপুরের দিকে 13, পাবনায় 12, নাগরপুরের দিকে 12, কাপাসিয়ায় 11, তারপরে এখানে রাজশাহী বিভাগের দিকে 11 বলে দিয়েছি, তারপরে কাটোয়ার দিকে 14। তারপরে দর্শক বন্ধুরা, আমরা চলে যাব সরাসরি মালদার দিকে। মালদায় দেখতে পাচ্ছি 10 ডিগ্রি আগামীকাল থাকবে 21শে জানুয়ারি, রংপুরের দিকে 10, তারপরে এখানে গোয়ালপাড়ি, গুয়াহাটির দিকে হচ্ছে যে গোয়ালপাড়ার দিকে হচ্ছে 12, গুয়াহাটির দিকে 14, এখানে আলিপুরদুয়ারের দিকে 9, শিলিগুড়ির দিকে 10, তারপরে আমরা একটু জুম করব, জুম করে আরও একটু জায়গা দেখাবো। এখানে ঠাকুরগাঁয়ে 9 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা, সিরাজগঞ্জের দিকে প্রায় 9 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা, আগামীকাল কিন্তু উত্তরবঙ্গের দিকটাতে একটু জোরালো পূর্ব ঠান্ডা থাকতে পারে এবং দক্ষিণবঙ্গের দিকে একটু গরমাক্ত পরিস্থিতি বজায় থাকতে পারে। তো বন্ধুরা, আমরা এবারে সরাসরি চলে যাব সারাদিনে কুয়াশা কতক্ষণ ধরে থাকতে পারে বা আকাশে মেঘ থাকার সম্ভাবনা কতটা রয়েছে, আমরা কুয়াশা মুড থেকে সেটা দেখিয়ে নেব। দেখুন, এই মুহূর্তে আমরা যদি সরাসরি দেখুন একদম ভোরের দিকে নিয়ে আসবো 4টা। দেখুন বন্ধুরা, আমরা যদি কুয়াশা মুড থেকে যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ লাগোয়া রংপুর, ঠাকুরগাঁও, মালদা, মুর্শিদাবাদ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ঠাকুরগাঁও, রংপুর এই সমস্ত জায়গাতে জোরালো পূর্বক কুয়াশা এবং মেঘের ভ্রুকুটি রয়েছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, সিলেট এই সমস্ত জায়গাতেও কুয়াশা। দেখুন, আমরা বারবারই বলি কুয়াশা সেইভাবে কিন্তু ধরা পড়ে না, ঠিক আছে, ধরা পড়ে না। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কুয়াশাটা একটু জোরপূর্বক হতে পারে উত্তরবঙ্গ লাগোয়ার দিকে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ঠাকুরগাঁও, রংপুর, মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাতে একটু কুয়াশার দাপট থাকতে পারে। তো তবে দেখুন ধানবাদের দিকে হতে পারে, বিহার, ছত্তিশগড়, রাউরকেল্লা এবং দেখুন বেশ কিছু জায়গা বাংলাদেশের এবং পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গাতে কুয়াশা অনুভূত হতে পারে। দেখুন সেটা সমস্ত জায়গায় মেনশন করে বলা যাবে না, ঠিক আছে। কুয়াশার একটা দাপট থাকার সম্ভাবনা রয়েছে, শীতকালে কুয়াশা এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে, এটা হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা সমস্ত কুয়াশার ইনফরমেশান বলুন, ঠান্ডার ইনফরমেশান বলুন এবং বৃষ্টির ইনফরমেশান বলুন, সমস্তটা আপনাদেরকে দেখালাম। দেখুন বন্ধুরা, নেক্সট আপডেটে কী কী পরিবর্তন ঘটে বা কী পরিবর্তন আসে আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। তবে এই মুহূর্তে আমরা যেইটুকু পেলাম আপনাদের মাঝে সেটা শেয়ার করে দিলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। Thank you, খুবই ভালো থাকবেন।